শিলাবতী নদীর পাড়ে চলছে অবৈধভাবে বাড়ি নির্মাণ। বারবার প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। অগত্যা গ্রামবাসীরা একত্রিত হয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিল। তারা এলাকায় পোস্টারিং করেছে। এমন ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েতের সুরতপুর এলাকায়।
সেটা হচ্ছে যে ইরিগেশনের জায়গায় একজন ব্যক্তি সে বাড়ি নির্মাণ করছে অবৈধভাবে, কোনো বৈধ কাগজ নেই। ইরিগেশনের জায়গায় বাড়ি করছে, প্রশাসনকে জানানো সত্ত্বেও প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। দু একবার এসেছে প্রশাসন, আবার ঘর বন্ধ ছিল, কিন্তু আবার পুনরায় আবার ঘরটি সে জোরপূর্বক প্রশাসনের বাধা না মেনেই সে আবার ঘরটা করতে চলেছে। আমাদের এখানে যে বন্যা হয়, এই বন্যার সময় আমাদের বিভিন্ন জায়গায় বাঁধ দেওয়ার জন্য বস্তা ফস্তা রেডি করে আমাদেরকে স্ট্যাক করে ওখানে ঘোগ বুঝানোর জন্য রাখতে হয়, কিন্তু সেই জায়গাগুলো আমরা পজিশন পাবো না। ওই ঘর হয়ে গেলে, নদীর বাঁধের সাইডে ঘর হয়ে গেলে আমরা তো ওখানে পরিষেবাটা ঠিকমতো মানুষকে দিতে পারবো না বন্যার সময়, তখন অসুবিধা হবে আমাদের। এটা বন্ধ হয়ে যেমন একবারে যেইটুকু হয়েছে ওইটুকুনি যেন ভাঙা হয়। প্রশাসনের আমরা দ্বারস্থ হব, আবারও হব এবং হয়েছি, আবারও হব।
বেশ কিছুদিন ধরে একটা অবৈধ নির্মাণ হচ্ছিলো, তার বিরুদ্ধে এখানকার এলাকার মানুষ প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু তাতে এবং প্রশাসনকেও জানানো হয়েছিল লিখিতভাবে, ইরিগেশন দপ্তর, ইরিগেশন এসডিও, প্রধান, থানা, তা সত্ত্বেও বাড়িটা নির্মাণ হয়েছে। এবং বেশ কয়েকবার থানা থেকে এসেছিলো বাধা দিতে, পালিয়ে গেছিলো, তখন ঢালেনি, বন্ধ ছিল। কিন্তু আবার পুনরায় রাতের অন্ধকারে এই ছাদটি ঢালা হয়েছে। সেই প্রতিবাদেই হচ্ছে আমাদের এই এলাকার বাসী তারা মানে গর্জে উঠে তারাই পোস্টার লাগিয়েছে।
বিষয়টি আমার নজরে এসেছে। আমি সংশ্লিষ্ট এলাকার মানুষকে প্রধানের মাধ্যমে ইরিগেশন ডিপার্টমেন্টে আবেদন করতে বলেছি এবং প্রশাসনিকভাবে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।